জীবন সব সময় সহজ নয়। আমরা প্রতিদিনই হাজারো সংগ্রামের মধ্য দিয়ে যাই। কখনো অর্থের অভাব, কখনো সম্পর্কের ভাঙন, কখনো নিজের স্বপ্ন পূরণের ব্যর্থতা। কিন্তু ঠিক এই মুহূর্তগুলোতেই ঈশ্বর আমাদের সঙ্গে থাকেন। আমরা যদি ঈশ্বর প্রদত্ত এই দশটি সত্যকে আমরা হৃদয়ে ধারণ করতে পারি, তাহলে জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে। নমস্কার, শান্তির বার্তা চ্যানেলে আপনাদের সকলকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। চলুন সরাসরি মূল পর্বে আমরা চলে যাই। প্রথম, যে নিজের কাজকে ঈশ্বরের সেবা মনে করে তার জীবনে ব্যর্থতা বলে কিছু থাকে না। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মই তোমার ধর্ম। তুমি যদি তোমার কাজকে ঈশ্বরের পূজা হিসাবে দেখো, তবে তোমার প্রতিটি পরিশ্রমই আশীর্বাদে পরিণত হবে। যে মানুষ তার কাজকে পবিত্রভাবে করে, সে কখনো হারতে পারে না, কারণ তার মধ্যে লুকিয়ে থাকে ঈশ্বরের শক্তি, আর সেই শক্তি একদিন তাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেয়। দ্বিতীয়ত, ঈশ্বর তোমাকে যা দেন না তাও তার আশীর্বাদ। আমরা অনেক সময় ভাবি, আমি এত চেয়েও কেন পাইনি, কিন্তু ভগবান কখনো আমাদের থেকে কিছু কেড়ে নেন না। তিনি শুধু আমাদের আরও বড় কিছুর জন্য প্রস্তুত করেন। তাই হতাশা নয়, বিশ্বাস রাখো মনে। যখন কিছু না মেলে তখন বুঝবে ঈশ্বর তোমার জন্য অন্য কোনো দরজা খুলছেন। জীবনের এই সত্যতা যারা বোঝে তারা কখনো ভেঙে পড়ে না। তৃতীয়ত, নিজের কর্তব্য করো, ফলের চিন্তা করো না। গীতা আমাদের শেখায়, ফলের প্রত্যাশা যত বেশি, মন তত অস্থির হয়। তুমি শুধু তোমার কর্তব্য করো, পরিশ্রম করো, বাকি কাজ ঈশ্বরের হাতে ছেড়ে দাও। যে মানুষ নিঃস্বার্থভাবে কাজ করে, ফল নিজে থেকেই তার হাতে এসে পড়ে। এই সত্যতা বুঝে গেলে তার জীবনে আর ভয় থাকবে না, থাকবে শুধু স্থিরতা ও সাফল্য। চতুর্থত, যে নিজের ভয়কে ঈশ্বরের হাতে সমর্পণ করে তার কাছে পৃথিবীও নত হয়। ভয় আমাদের সবচেয়ে বড় শত্রু। যখন আমরা ভয়কে ঈশ্বরের হাতে দিই, তখন ভিতর থেকে জেগে ওঠে এক অসীম শক্তি। ঈশ্বরের প্রতি আস্থা মানেই সাহসের জন্ম। ভয় নয়, ভরসা। একটাই শব্দ তোমার জীবনের পথ বদলে দিতে পারে। পঞ্চমত, ঈশ্বর কখনো কাউকে ফেলে দেন না, তিনি শুধু পরীক্ষা নেন। যখন কষ্ট আসে তখন ভেবো না যে ঈশ্বর তোমাকে ছেড়ে গেছেন। তিনি শুধু দেখতে চান তুমি কতটা প্রস্তুত ও মহান হতে চাইছ। প্রত্যেক কঠিন সময়ই এক একটি আশীর্বাদ, যা আমাদের শক্ত করে গড়ে তোলে। যে সহ্য করে সেই ভয়কে জিতে নেয় আর জয় লাভ করে। তাই ঈশ্বরে বিশ্বাস রাখো, তার জীবনে কষ্ট কখনো স্থায়ী থাকে না। ষষ্ঠত, ধন, সম্মান, সাফল্য সব আসে তখনই যখন তুমি ঈশ্বরের পরিকল্পনার সাথে নিজেকে মেলাও। প্রতিটি মানুষের জীবনের জন্য ঈশ্বরের আলাদা পরিকল্পনা আছে। তুমি যদি সেই পরিকল্পনাকে বুঝতে পারো, যদি তার পথে চলতে শেখো, তাহলে সাফল্য তোমাকে খুঁজে নেবে। অর্থ, খ্যাতি, সম্মান এগুলো কখনো কাকতালীয় নয়। এগুলো আসে তখনই যখন তোমার কর্ম, মন ও বিশ্বাস ঈশ্বরের সঙ্গে এক হয়ে যায়। সপ্তম, ঈশ্বর তোমার জন্য দরজা খুলে দেন যদি তুমি সাহস করে একবার চেষ্টা করো। ভগবান কখনো অলস মানুষকে আশীর্বাদ করেন না। তুমি যদি একবার এগিয়ে যাও, তিনি তোমার জন্য শতগুণ রাস্তা খুলে দেন। চেষ্টা করা হলো বিশ্বাসের প্রকাশ, তাই তুমি চেষ্টা চালিয়ে যাও। তুমি যখন সাহস নিয়ে এক ধাপ পা বাড়াবে, ঈশ্বর তোমার পাশে হাজার ধাপ হাঁটবেন। অষ্টমত, প্রতিদিন মাত্র পাঁচ মিনিট ঈশ্বরের স্মরণে থাকো।
আজকের ব্যস্ত জীবনে সবাই দৌড়চ্ছে, কিন্তু শান্তি হারাচ্ছে। তাই প্রতিদিন মাত্র পাঁচ মিনিট ভগবানের স্মরণে থাকলে তোমার মন হবে পরিষ্কার, চিন্তা শক্তি বাড়বে আর টানবে ইতিবাচক শক্তি। শান্ত মনই হলো আসল সম্পদ, আর সেই শান্তি থেকেই জন্ম নেয় অর্থ, প্রেরণা ও সাফল্য। নবমত, তুমি যদি নিজের ভিতরের ঈশ্বরকে জাগিয়ে তুলো, কেউ তোমাকে গরিব রাখতে পারবে না। প্রতিটি মানুষের ভিতরে একটা ডিভাইন পাওয়ার আছে। যখন তুমি নিজের মধ্যে থাকা ঈশ্বরকে চিনতে পারবে, তখন তোমার আত্মবিশ্বাস এমন হবে যে তোমার সামনে পৃথিবী মাথা নত করবে। তুমি যত নিজের ভিতরে জেগে উঠবে, তত বাইরের জগৎ তোমার সঙ্গে মিলবে। দশমত, অর্থাৎ শেষ, যে ঈশ্বরের প্রতি আস্থা রাখে সে নিজের ভাগ্য বদলাতে পারে। বিশ্বাস ভবিষ্যতের কলম। যে সত্যি ঈশ্বরে আস্থা রাখে সে জানে তার ভাগ্য তারই হাতে, কারণ ঈশ্বর তাকে এমন শক্তি দেন যা অসম্ভবকে সম্ভব করে তোলে। একদিন বিশ্বাসী তোমার কাঙ্ক্ষিত উচ্চতায় নিয়ে যাবে। সর্বোপরি ভাগ্য বদলানোর জন্য তোমাকে কোনো জাদু করতে হবে না। শুধু ঈশ্বরের এই দশটি সত্য কথা মনে রাখবে। যে মুহূর্তে তুমি ঈশ্বরকে নিজের জীবনের কেন্দ্রস্থলে রাখবে, তখনই তোমার চিন্তা বদলাবে, মন বদলাবে, আর ধীরে ধীরে পুরো জীবন বদলে যাবে। তুমি সাফল্য, ধন, সম্মান সবই পাবে, কারণ তখন তুমি আর একা থাকবে না, তোমার সঙ্গে থাকবে তোমার ঈশ্বর, তোমার গড, তোমার ইউনিভার্স। নমস্কার সকলকে, আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। Thank you so much.